দর্শক, শুভেচ্ছা সহ শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট। আপনারা জানেন টু the পয়েন্টে আমরা সমসাময়িক ইস্যুগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটি আমাদের দৈনন্দিন জীবনযাপনের সঙ্গে একদম ওতপ্রোতভাবে বা অঙ্গাঙ্গিভাবে জড়িত, জলবায়ু পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তনের যে সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, অভিযোজন, এইটার জন্য যে সবচেয়ে বেশি দরকার অর্থ, অর্থাৎ জলবায়ু অর্থ নিয়ে কথা বলার জন্য আজকে আমরা স্টুডিওতে আমাদের সঙ্গে দুজন বিশিষ্ট অতিথিকে পেয়েছি। আমি আমার ডান দিক থেকে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ জিয়াউল হক, পরিচালক, পরিবেশ অধিদপ্তর, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আমার ঠিক বাঁয়ে আছেন শাহনেওয়াজ ওয়ারা, উনি কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইডে কাজ করছেন, technical adviser, humanitarian and resilience এই বিষয়ে। আপনাদের দুজনকেই চ্যানেল আই স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আমি শুরু করতে চাই জনাব জিয়াউল হক আপনাকে দিয়ে। আমরা জলবায়ু পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তনের সবচেয়ে আমরা যদি বলি যে ওয়ার্স্ট ভিকটিম, আমরা যদি 10টা দেশের কথা বলি, বাংলাদেশ 5-এর মধ্যে থাকবে। এরকম একটা প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার তার নিজস্ব অর্থায়নে আমাদের এই বিষয়গুলোকে আমাদের খাপ খাইয়ে নেওয়া, অভিযোজনের জন্য আমি যতদূর জানি 2014 সালের বাজেটেই আমাদের বিগত সরকার এই জলবায়ু অর্থায়ন নিজস্ব অর্থায়ন থেকে কোনো দাতার উপর নির্ভর না করে শুরু করেছিল। সেই জায়গা থেকে আমাদের সক্ষমতা বেড়েছে, প্রতি বছর বাজেটে বরাদ্দ বেড়েছে, সামনে আবার একটি বাজেট চলে আসলো, জুন মাসে বাজেট ঘোষিত হবে আমরা জানি। সবগুলো মন্ত্রণালয় কাজ করছে, আপনারাও নিশ্চয়ই কাজ করছেন। আমি শুরু করতে চাই যে জলবায়ু পরিবর্তন কিভাবে বাংলাদেশের মানুষের জীবন জীবিকাকে প্রভাবিত করছে, বিশেষ করে যে বৈশ্বিক তহবিল সংকট এবং চলমান যে অর্থনৈতিক চ্যালেঞ্জ, এই প্রেক্ষাপটে।
ধন্যবাদ। আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলছি। বিশেষ করে বর্তমানে জলবায়ু পরিবর্তনের যে সমস্যাগুলো, সেটা আমাদের জাতীয় প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি যেটা সঠিকভাবে বলেছেন যে আমরা যদি বলি জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে আমরা প্রথম দিকেই আছি এবং বিভিন্নভাবে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের যে দুর্যোগগুলো হয়, আমাদের সমস্ত দুর্যোগে জলবায়ু পরিবর্তনজনিত সব দুর্যোগে কিন্তু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। আমরা যে দু একটা যদি উদাহরণ দিয়ে বলি যে আমাদের জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, তারপরে আমাদের সাইক্লোন, ঘন ঘন সাইক্লোনের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, বন্যা হচ্ছে এবং এমন ধরনের বন্যা যেটা আমরা আগে দেখিনি, এবং অসময়ে বন্যা, অসময়ে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই যে আমাদের যে আবহাওয়াগত এবং জলবায়ু পরিবর্তনগত যে চেঞ্জগুলো হচ্ছে, চেঞ্জগুলো বাংলাদেশে কিন্তু বেশি নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। এবং গত আমরা যে গত বছর যে আমরা দেখলাম যে আমাদের যে নোয়াখালী এবং ফেনী এই এলাকায় যে ফ্লাডটা হলো, তো আনপ্রেসিডেন্টেড, এই ধরনের ফ্লাড কিন্তু আমরা আগে দেখি নাই।
ফ্লাড,
এটার ফলে কিন্তু অন্য সমস্যাগুলো হয়, আমাদের যে নদীর তীর ভাঙ্গন হচ্ছে, আমাদের ল্যান্ডস্লাইড হচ্ছে, আমাদের পাহাড় ধসে যাচ্ছে, এবং এই যে আমাদের উপকূলীয় এলাকায় আমাদের যে সমুদ্রের পানি ঢুকে যাচ্ছে এবং বিস্তীর্ণ এলাকায় কিন্তু এগ্রিকালচার উপযোগিতা নষ্ট হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আমরা কৃষিকাজ করা যাচ্ছে না।
লবণাক্ততা আছে।
আমাদের সারফেস ওয়াটার, গ্রাউন্ড ওয়াটার কিন্তু লবণাক্ত হয়ে যাচ্ছে, আমরা পানি পাচ্ছি না, খাবার পানি পাচ্ছি না। তো এই ধরনের সমস্যাগুলো আমরা জানি এবং এই বিষয়গুলো অ্যাড্রেস করার জন্য কিন্তু সরকারি পর্যায়ে অনেক কাজ হচ্ছে।
জি
এবং আপনি যেটা বললেন যে বাজেটে সুনির্দিষ্টভাবে বাজেটে এটা একটা বরাদ্দ দেওয়া এবং সেই হিসাবে প্রকল্প তৈরি করে প্রকল্প বাস্তবায়ন করা, সেটাও কিন্তু হয়ে আসছে, আগের থেকে হয়ে আসছে। এবং সেটা আপনি যেটা বললেন যে 2014 সালে একটা আলাদাভাবে চেষ্টা করা হয়েছে, নাম দিয়েছেন ক্লাইমেট ফিসক্যাল ফ্রেমওয়ার্ক। এই ফ্রেমওয়ার্কের আওতায় সুনির্দিষ্টভাবে বিভিন্ন প্রকল্পে, বিশেষ করে এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায়, বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় যেসব ক্ষতিগ্রস্ত মন্ত্রণালয় আছে, বিভাগ আছে, তাদের মাধ্যমে সেক্টরে সেক্টরাল অ্যালোকেশন দেওয়া হচ্ছে। এবং আরও যেটা করা হচ্ছে যে এই যে আমরা বিভিন্নভাবে যে বিভিন্ন প্রকল্পে এই যে অভিযোজন অথবা মিটিগেশনের জন্য আমরা অর্থ বরাদ্দ দিচ্ছি, সেটা কোথায় কত যাচ্ছে এবং কীভাবে খরচ হচ্ছে এই ট্র্যাকিংটাও করা হচ্ছে। এবং এটা একটা বিশেষ পদ্ধতিতে 2017 থেকে শুরু হয়েছে, আমরা বলি আইবাস সিস্টেম।
জি জি আইবাস।
আইবাসের মাধ্যমে কিন্তু দেখা হচ্ছে যে কোন কোনগুলো আমাদেরকে ক্লাইমেট সেন্সিটিভ প্রজেক্ট সেখানে বরাদ্দ হয়েছে এবং কোন মন্ত্রণালয় কত পেয়েছে এবং এক বছরের মধ্যে তার প্রোগ্রেসটা কীরকম, অগ্রগতি কীরকম, সেটাও ট্র্যাক করে কিন্তু প্রতি বছর একটা রিপোর্ট বের হয়, এটা অর্থ বিভাগ থেকে।
জি জনাব জিয়াউল হক, আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু শাহনেওয়াজ ওয়ারা আপনার কাছে আমরা কথা বলছিলাম ক্লাইমেট ফাইন্যান্স নিয়ে। আমরা সবাই জানি যে গ্লোবালি বৈশ্বিকভাবে economic slow down, Russia Ukraine যুদ্ধ, তারপর তার আগে কোভিড, তারপর আবার যে ট্রাম্প আসার পর ট্রাম্পের যে নানা ধরনের বাণিজ্য নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা মানে আমি বলছি শুল্ক বাড়িয়ে, বিশেষ করে চীন এবং ইউএসের যে টাগ অফ ওয়ার, সব কিছু মিলায় এক ধরনের ক্রাইসিস মোমেন্টের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এবং যারা আমাদের উন্নয়ন সহযোগী যেসব সংস্থা এবং দেশ, তারাও তাদের বরাদ্দ যেটা ওডিএ সেটা যা বলে সেটা তারা ঠিক দেয় না শেষ পর্যন্ত। এরকম একটা প্রেক্ষাপটে আমরা আমাদের করণীয় কি, আমরা কথা বলছিলাম ফাইন্যান্সিং নিয়ে।
ধন্যবাদ। ডেফিনেটলি এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ সারা বিশ্বই এখন একটা খুব অস্থিতিশীল অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। এখানে যুদ্ধ বিগ্রহ চলছে এবং যার একটা ইম্প্যাক্ট কিন্তু ইকোনমিতে পড়ছে। তো সুতরাং আমরা যাদেরকে পলিউটার কান্ট্রি হিসেবে আইডেন্টিফাই করছি, বলছি, তারাও কিন্তু এখন ইকোনমিক একটা টার্বুলেন্সের ভিতর দিয়ে যাচ্ছে।
যেটার একটা ইম্প্যাক্ট কিন্তু আমরা রিসেন্টলি লাস্ট কপেই দেখেছি, যে কমিটমেন্ট আমরা দেখে আসছিলাম 100 বিলিয়ন সাপোর্টের কথা, সেটা কিন্তু সেই কমিটমেন্ট আমরা দীর্ঘ সময় রাখিনি। আবার নতুন কমিটমেন্টে আসছি যে আমরা 2035 সালের মধ্যে 300 বিলিয়ন করে দিব। তো সেই ধরনেরও কিন্তু আশ্বাসের কোনো প্রতিফলন আমরা এখনো পর্যন্ত দেখছি না। তো এই যখন সিচুয়েশন, আমরা যদি একটু দেশের দিকে ফিরে তাকাই, আমাদের যে অ্যাভেলেবল যে ফান্ড রয়েছে সেটা দিয়ে কিন্তু আমাদের এই বিপুল পরিমাণ চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব না আমাদের পক্ষে। যেমন আমরা যদি গত বছরের কথাই দেখি, গত বছরে কিন্তু আমাদের প্রায় 3-4টা বন্যা ঘটে গেছে, তার সাথে সাইক্লোন ঘটে গেছে। তো এটা মিলে মোটামুটি একটা ব্যাপক প্রায় 2 কোটির মতো মানুষ কিন্তু এফেক্টেড ছিল।
এফেক্টেড, জি।
তো এই মানুষের পাশে এসে দাঁড়ানোর মতো কিন্তু আমরা খুব চটজলদি কোনো স্ট্র্যাটেজি দাঁড় করাতে পারিনি। আমরা হয়তো হিউম্যানিটেরিয়ান রেসপন্সে যেতে পেরেছি, কিন্তু দীর্ঘ সময়কে মাথায় রেখে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা আমাদের এই মুহূর্তে কিন্তু আমরা করে উঠতে পারছি না। তো এটাকে আমাদেরকে চিন্তা করতে হবে এবং এই পরিকল্পনা তখনই করা সম্ভব হবে যখন আমাদের ফাইন্যান্সটাকে আমরা অ্যাসিওর করতে পারবো।
আমাদের সঙ্গে যে মোহাম্মদ জিয়াউল হক আছে, আমি আপনার কাছে স্পেসিফিক যে প্রশ্নটি জানতে চাই যে জলবায়ু পরিবর্তনের অভিযোজন ও প্রশমন মোকাবেলায় মানে আপনারা আসলে মানে আমাদের সরকার কি করছে, মানুষকে যদি একটু বলেন।
জি, ধন্যবাদ। বিষয়টা হলো যে আমাদের জলবায়ু পরিবর্তনের সাথে বসবাস করতে হবে, খাপ খাওয়ানো এবং কোনো কোনো ক্ষেত্রে প্রশমন করে। তো এই জন্য আমাদের দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা প্রয়োজন আছে, সেটা তো আগের থেকে অনুভূত হয়েছে। প্রথম আমাদের একটা কম্প্রিহেন্সিভ পরিকল্পনা হয়েছিল Bangladesh Climate Change Strategy and Action Plan 2009। পরবর্তীতে আমরা যেটা করেছি 2023-24-এ আমাদের ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান, এটা কম্প্রিহেন্সিভ একটা পরিকল্পনা 2023 থেকে 2050 পর্যন্ত। এই জলবায়ু পরিবর্তনে খাপ খাওয়ানো এবং এই বিষয়ে আমাদের কী করতে হবে প্রতিটা সেক্টরে, আমাদের যে 4-5টা সেক্টর ক্ষতিগ্রস্ত হয়, বেশি ক্ষতিগ্রস্ত হয়, সেই ওই ইকোনমিক সেক্টরগুলোকে অ্যাড্রেস করে ওখানে প্রায় বললাম যে 27 বছর মেয়াদি একটা পরিকল্পনা করা হয়েছে এবং ওনারা অ্যাসেস করে বলেছেন যে আমাদের এই পরিকল্পনা, এই অভিযোজন পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে চাই ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান, আমার প্রায় 230 বিলিয়ন ডলার লাগবে এবং প্রতি বছর লাগবে প্রায় 8.5 বিলিয়ন ডলার। তো এটা অনেক টাকা। এবং হিসাব করে বলেছে যে আমরা প্রতি বছর 6 বিলিয়ন ডলার বাইরে থেকে আনতে হবে আর 2.5 বিলিয়ন ডলার আমরা ডোমেস্টিক রিসোর্স, আমাদের নিজস্ব সম্পদ থেকে আমরা আহরণ করব। তো এইটা একটা বিষয় আমরা কিন্তু নির্দিষ্ট করেছি যে কোন কোন জায়গায় কি করতে হবে। পাশাপাশি আমাদের মিটিগেশনের ক্ষেত্রে, প্রশমনের ক্ষেত্রে আরেকটা ডকুমেন্ট হয়েছে NDC, nationally determined contribution. দুইটা ডকুমেন্টই কিন্তু আমরা আন্তর্জাতিকভাবে সাবমিট করেছি। এটা কিন্তু প্রতিটা দেশকেই বলা হয়েছে যে এনডিসি এবং ন্যাপ আমাদের ক্লাইমেট চেঞ্জ কনভেনশন যে সচিবালয় সাবমিট করতে হবে। এখন আমরা যেটা রেসপন্সটা হলো যে আমাদের গ্লোবাল ফান্ডগুলো 2-3টা ফান্ড আছে।
রেসপন্স পাওয়া পাওয়া যাচ্ছে?
একটা হলো গ্রিন ক্লাইমেট ফান্ড, GCF। তো গত প্রায় 10 থেকে 15 বছরে আমরা GCF থেকে আমরা 374 মিলিয়ন ডলারের মতো পেয়েছি। পুরোটা আসে নাই এখনও, তারা অ্যাপ্রুভ করেছে আমাদের প্রজেক্ট এবং আশা করছি যে আগামী 2-1 বছরের মধ্যে টাকাগুলো আসবে। আরও কিছু কিছু ফান্ড আছে, যেমন LDC fund, special climate change fund, সেখান থেকেও আমরা পাচ্ছি, কিন্তু পরিমাণে খুবই কম। আমাদের প্রয়োজন হলো বিলিয়ন, আমরা পাচ্ছি 100 মিলিয়ন, 70 মিলিয়ন, 80 মিলিয়ন, তো খুবই কম।
মিলিয়ন,
আর যেটা সরকারি পর্যায়ে যেটা হচ্ছে কি, এটাও কিন্তু অনেক। যেমন গত 2000 প্রতি বছরই দেওয়া হচ্ছে, 2023-24 অর্থ বছরে 25টা মন্ত্রণালয় বা বিভাগের আওতায় আমরা প্রায় আমাদের ডেভেলপমেন্ট এবং নন ডেভেলপমেন্ট মিলিয়ে প্রায় 37,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল এই 2023-24 অর্থ বছরে।
জি,
এবং ডেভেলপমেন্ট, পুরো ডেভেলপমেন্ট খাতেই যদি আমি ধরি প্রায় 20,000 কোটি টাকা, এটা কিন্তু সরকার তার বাজেট থেকে দিয়েছে,
প্রায় $3 বিলিয়ন।
প্রায় $3 বিলিয়ন। পাশাপাশি আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের একটা আলাদা ফান্ড আছে, আপনি জানেন, ক্লাইমেট চেঞ্জ ট্রাস্ট ফান্ড।
জি,
তো ওখানেও সরকার প্রতি বছর বাজেট থেকে 100 কোটি বা 200 কোটি টাকা দিচ্ছে। তো সেটাও প্রায় ইতিমধ্যে গত কয়েক বছরে প্রায় 10-12 বছরে প্রায় 4,500 কোটি টাকা আমরা বরাদ্দ দিয়েছি। বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, সংস্থার যে বিভিন্ন প্রজেক্ট তারা সাবমিট করেন, সেই প্রজেক্টের এগেনস্টে টাকাটা দেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়ন হচ্ছে। আরেকটা জিনিস আপনারা সবাই জানেন যে আমরা এটার পাশাপাশি আমাদের জাতীয় পর্যায়ে কিন্তু ন্যাশনাল সেফটি নেট প্রোগ্রাম আছে। সেখানেও আমি দেখলাম যে গত বছর 2023-24-এ প্রায় 7,000 কোটি টাকা বরাদ্দ ছিল। তো এটা কতটুকু খরচ হয়েছে এই মুহূর্তে আমার কাছে স্ট্যাটিস্টিক নাই, কিন্তু ওখানে কিন্তু আলাদাভাবে অনেকটাই কিন্তু পরিবেশ স্থানীয় সরকারের মাধ্যমে, এবং আপনি যেটা বললেন বন্যা, এই যে তাৎক্ষণিকভাবে যে সহায়তা দেওয়া, সেটা হলো সোশ্যাল সেফটি নেট থেকে দেওয়া হচ্ছে।
যে জি জি স্থানীয় সরকারের মাধ্যমে কাজগুলো করা হয়, রাইট। জি জি, একদম একদম। আমরা সরকারের যে ভূমিকা বা সরকার যে অর্থায়নের কথা বলছিলাম, বেসরকারি খাতের কথা যদি বলি বা টু বি ভেরি স্পেসিফিক আমাদের উন্নয়ন সহযোগী যারা আছেন তাদের কথা যদি বলি, আপনি কি ভ্যালু অ্যাড করতে পারেন এখানে? যে জনাব জিয়াউল হক বলেছেন আমাদের বছরে $8 বিলিয়ন মতো দরকার হবে, আমরা নিজেদের অর্থায়নে 3 বিলিয়নের অ্যারাউন্ড করছি। What could be the role of the development partners?
দেখুন, এখানে ডেভেলপমেন্ট পার্টনাররা কিন্তু মানে খুব ভিন্ন জায়গায় কাজ করছেন, ব্যাপারটা এক না, ঠিক নয়, কারণ সরকারের সাথেই সহযোগী হিসেবে কাজ করছে। যেটা হচ্ছে যে ডেভেলপমেন্ট পার্টনার্সরা এখানে অনেকগুলো উইংয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে বা সহযোগী হিসেবে কাজ করছে। যেমন ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জায়গায় যদি আমরা বলি যে আমাদের স্থানীয় সরকার এটাকে কতটুকু তার পরিকল্পনায় আনতে পারছে এবং কতখানি গ্যাপ থাকছে সেটা যাতে রাইটলি তারা ন্যাশনাল লেভেলে এটাকে তুলে ধরতে পারে, যাতে করে মন্ত্রণালয় যখন তার ফান্ড রিলিজ করবে বা ফান্ড সিক করবে তখন যাতে এটার একটা ভালো প্রতিফলন থাকে।
জি,
যেমন আমরা দেখছিলাম যে স্থানীয় সরকারকে স্ট্রেংথেন করার জন্য অনেকগুলো প্রজেক্ট নেওয়া হয়েছে। তো তার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের ৪,৫০০-এর উপরে যে ইউনিয়ন পরিষদ রয়েছে তার মধ্যে খুব কমই ১৫% বা ২০% এরকম ক্লাইমেট চেঞ্জের জন্য প্রজেক্ট বা অর্থায়ন তারা নিশ্চিত করেছে তাদের পরিকল্পনায়। কিন্তু আমাদের কিন্তু একটা বিপুল অর্থ রয়েছে যেটা কিন্তু আমরা আমাদের পরিকল্পনায় আনতে পারি। তো এই জন্য এটা শুধুমাত্র আমার কাছে মনে হয় যে এটা আমাদের জলবায়ু মন্ত্রণালয়ের একমাত্র কাজ নয়।
একটু একটু বুঝতে চাই, বিপুল অর্থ রয়েছে কোথায়, মানে এটা সিস্টেমে আছে অর
আমাদের বাজেট যখন হচ্ছে তখন তো আসলে বাজেটের অ্যালোকেশন থাকছে, কিন্তু এটাকে স্থানীয় পর্যায় থেকেও তো চাইতে হবে এবং একটা প্রক্রিয়ার মধ্যে চাইতে হবে উইথ এভিডেন্স, অর্থাৎ
তার মানে হচ্ছে যে মানে আমাদের যে স্থানীয় জনগণের যে চাহিদা এবং তাদের মতামতটা ইম্প্যাক্ট বা ওটা রিফ্লেক্টেড হচ্ছে কিনা।
জি জি নিয়ে জি, এবং যে চাহিদাটা রয়েছে সেটাকে আমাদের পরিকল্পনায় একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে।
রাইট।
যেমন আমাদের হয়তো স্থানীয় সরকার যখন তার বাজেট দিচ্ছে সেটা আসলে আমাদের প্ল্যানিং মিনিস্ট্রি থেকে কতটুকু অ্যালোকেশনটা পাওয়া যাচ্ছে, কিংবা এটা কি আসলে শুধু আমাদের জলবায়ু মন্ত্রণালয় এটাকে দায়িত্ব নিচ্ছেন কিনা, অন্যান্য মন্ত্রণালয় আসলে এখানে কতটুকু অংশগ্রহণ করছেন, এগুলো ইকুয়ালি ইম্পর্টেন্ট।
জনাব শাহনওয়াজ, আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে করে ফেলি। আমরা কিভাবে যে এই যে জলবায়ু পরিবর্তনের যে আপনার মাল্টিফেরিয়াস যে রিস্ক আছে, বহুমুখী ঝুঁকির কথা আমরা বলছি, এই ঝুঁকিগুলো আসলে কোনটা খুব আশুভাবে এটা মিটিগেট করা যায় বা সমাধান করা যায়?
দেখেন, জলবায়ু পরিবর্তনের তো আসলে একটা খুব কন্টিনিউয়াস একটা প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন সময় আসলে আমরা বিভিন্ন ধরনের ফেজের ভিতর দিয়ে যাচ্ছি।
জি,
যেমন আমাদের ভৌগোলিক অবস্থানের কারণে আমরা কিন্তু সম্প্রতি বন্যা পেয়েছি এবং আমরা যেটা শুরুতেই আলোচনায় আসছিল যে আমাদের ইস্টার্ন ফ্লাড, যেটা পূর্বাঞ্চলে যে বন্যাটা হয়েছে এটা কিন্তু বন্যা সিজনের একদম পরে গিয়ে হয়েছে এবং এই অঞ্চলে আমরা কখনো গত ৩০ বছর ৩৪ বছরে বন্যা পাইনি।
রাইট, খুবই আনপ্রেসিডেন্টেড।
তো দেখা গিয়েছে যখন আমরা ক্লাইমেট চেঞ্জের ফান্ডও অ্যালোকেট করেছি এই এরিয়াগুলোকে কিন্তু আসলে আমরা কনসিডারেশনে আনিনি, যেহেতু এটা রেগুলার হচ্ছে না। তো এই জন্য আসলে আমাদের যেটা করতে হবে যে আমাদের ডেটাবেসকে তৈরি করতে হবে, স্ট্রং করতে হবে এবং আমাদের পোটেনশিয়াল রিস্ক কোনগুলো আসছে সেটাকে আমাদের ম্যাপ করতে হবে। আমরা রিসেন্ট ট্রেন্ড যদি দেখি, আমাদের বন্যা যেরকম একটা চ্যালেঞ্জ নিয়ে আসছে, আমাদের সাইক্লোনের ফ্রিকোয়েন্সি বেড়েছে। গত বছরে যে সাইক্লোন রেমেল হয়েছে এটাও কিন্তু আমাদের সাইক্লোন সিজনের পেরিয়ে গিয়ে হয়েছে। তো এটাও খুব আনইউজুয়াল ট্র্যাকে হচ্ছে, ভেলোসিটি বেড়ে যাচ্ছে, বাতাসের গতি বেড়ে যাচ্ছে। আবার আমরা কিন্তু সম্প্রতি খুব যেটা ফিল করছি সেটা হচ্ছে হিট স্ট্রেস হচ্ছে, তাপদাহ হচ্ছে, খুবই মানে চরম আকারে আমাদের তাপদাহটা হচ্ছে। আগে হয়তো 2-3 দিন 4 দিন থাকতো, এখন টানা 10 দিন 12 দিনের উপরে চলে যাচ্ছে, যেটার জন্য কিন্তু আমরা প্রস্তুত না। আমাদের খুব বেশি মেকানিজম যে ছিল আমাদের সম্প্রতি এমনও নয়। তো তার জন্য কিন্তু আসলে আমাদের প্রস্তুতি নিতে হবে একদম স্থানীয় পর্যায় থেকে, জনগণকে অংশ নিয়ে। এবং আমরা দেখছি যে এই রিস্কগুলোর কারণে কিন্তু মানুষের প্রথমেই যেটা ইম্প্যাক্ট হচ্ছে সেটা হচ্ছে তার স্বাস্থ্য, তার জীবন এবং তার লাইভলিহুড, অর্থাৎ জীবন জীবিকা।
রাইট, আমি লাইভলিহুড থেকে আসছি, জনাব জিয়াউল হক। ক্লাইমেট রিফিউজির কথা আমরা জানি, আমরা এক জেলা থেকে আরেক জেলায় মানুষ, বহু পুরনো গল্প এটা, মাইগ্রেটেড হচ্ছে, দেশের ইনবাউন্ড মাইগ্রেশনের কথা বলছি। তো আমরা যখন এই বিষয়গুলো আপনারা সরকারে, আপনারা যখন আগামী বাজেটের জন্য প্রস্তুতি নিচ্ছেন, স্থানীয় অর্থায়ন কিভাবে যে দুর্যোগ প্রস্তুতি, জলবায়ু পরিবর্তনের অভিযোজন, এই বিষয়গুলোকে মানে ত্বরান্বিত করতে পারে, কিভাবে আপনার অ্যাপ্রোচটা কীরকম থাকবে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে একটু আগে যে আলাপ হচ্ছিল, আমার সহবক্তা বলেছেন যে স্থানীয় পর্যায়ে কিন্তু আমাদের একটু মনোনিবেশ করতে হবে। স্থানীয় পর্যায়ে সমস্যাটা কি, তার নিজস্ব একটা চাহিদা আছে, সেই চাহিদাটাকে অ্যাকনলেজ করা, তার ভিত্তিতে প্ল্যান করা এবং বরাদ্দ দেওয়া। তো এই বিষয়ে একটা ভালো কাজ হয়েছে, গত 2-3 বছরে একটা ভালো কাজ হয়েছে। এখানে অনেকেই কাজ করেছেন, ওখানে আমাদের কিছু ইন্টারন্যাশনাল ফান্ডিংও ছিল, যে ওনারা local government initiative on climate change logic নামে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
জি,
এবং সেখানে ওনারা একটা গাইডলাইন তৈরি করেছেন যে স্থানীয় পর্যায়ে তারা বলেছেন LAPA, local adaptation plan of action তৈরি হবে এবং এই প্রতিটা উপজেলায় প্রতিটা ইউনিয়ন পর্যায়ে কীভাবে এই লাপা তৈরি হবে সেটা গাইডলাইন তৈরি হয়েছে এবং বলা হয়েছে স্থানীয় সরকার বিভাগ থেকে যে লাপা তৈরি করতে হবে এবং তারা একটা ভালনারেবিলিটি ইন্ডেক্স তৈরি করেছেন, ক্লাইমেট ভালনারেবিলিটি ইন্ডেক্স, এবং লোকাল পর্যায়ে তৈরি করেছেন। সেটার ভিত্তিতে ওনারা চাহিদা নিরূপণ করবেন যে ওনারা আগামী গত 10 বছরে কী ধরনের সমস্যায় পড়েছেন, সেটার ভিত্তিতে ওনারা কিন্তু লাপা করবেন এবং লাপা ভিত্তিতে আমাদের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ ওনারা বরাদ্দ চাইবেন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাছে চাইবেন। এই জিনিসটা হয়েছে এবং রিসেন্টলি একটা প্রজ্ঞাপন হয়েছে, সেখানে বলা হয়েছে ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদকে বলা হয়েছে তাদের যে বরাদ্দ দেওয়া হয় তার কমপক্ষে 30% তাদেরকে ব্যবহার করতে হবে ক্লাইমেট চেঞ্জ সেন্সিটিভ কাজে, মানে ক্লাইমেট চেঞ্জকে অ্যাড্রেস করা হয় এরকম কাজে কমপক্ষে 30% ব্যবহার করতে হবে, এটা ম্যান্ডেটারি। এই ধরনের একটা প্রজ্ঞাপন এই গত কয়েক মাস আগে হয়েছে। তো স্থানীয় পর্যায়ে এখন সমস্যাগুলো চিহ্নিত করা, সেটার ভিত্তিতে পরিকল্পনা করে তারপরে প্রজেক্ট বাস্তবায়ন করার একটা উদ্যোগ তৈরি হয়েছে। তো এটা যদি ভালোভাবে কাজ করে তো আমরা আশা করছি যে আমাদের সমস্যাগুলো চিহ্নিত হবে এবং বরাদ্দগুলো সঠিক জায়গায় যাবে।
আমরা জানি যে আমরা বদ্বীপ পরিকল্পনা করেছি আমাদের 2100 সাল মেয়াদি, তো সেই সবগুলোতে আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের সঙ্গে পার্টনারশিপটা আর কীভাবে আর এনহ্যান্স হতে পারে?
এখন যেটা আমরা অনেক সময় ন্যাশনাল ডকুমেন্ট তৈরি করি, কিন্তু এটা তো আর বাস্তবায়ন করি না, কেউ কোনো সময় দেখিও না যে আমাদের ডকুমেন্টে কী বলা হয়েছে। যেটা এবার ঠিক করা হচ্ছে যে আমাদের অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামে এবং আমরা যখন ইন্টারন্যাশনাল ফান্ডিংয়ের জন্য কোনো প্রজেক্ট ডেভেলপ করব, তখন এটা ম্যান্ডেটরি করা হবে যে ন্যাপের সাথে অ্যালাইন না করে, এবং ন্যাপের আওতায় লাপাটা হচ্ছে, ন্যাপ এবং লাপার সাথে অ্যালাইন না করে কোনো প্রজেক্ট করা যাবে না এবং ওই প্রজেক্টকে ফান্ডিংও করা যাবে না। তো এটা প্ল্যানিং কমিশন সিরিয়াসলি চিন্তা করছে যে পরবর্তীতে যত প্রজেক্ট আসবে বিভিন্ন মন্ত্রণালয় থেকে প্রজেক্ট যাবে প্ল্যানিং কমিশনে, তারা দেখবে যে এটা ন্যাপের সাথে অ্যালাইন হয়েছে কিনা, ন্যাপকে ওনারা অ্যাড্রেস করেছেন কিনা, এবং ন্যাপের যে সেক্টোরাল যে অ্যালোকেশনগুলো, সেক্টোরাল যে সমস্যাগুলো, ভালনারেবিলিটিগুলো অ্যাড্রেস করেছেন কিনা। তো আমরা আশা করছি যে এটাকে জি জি
কিন্তু আমি দুঃখিত আপনাকে একটু ইন্টারাপ্ট করি। এই যে আমাদের যখন একনেকে প্রজেক্টগুলো পাশ হয়, ডেভেলপমেন্ট প্রজেক্ট, তো আমি ধরেন গত 14-15 বছর ধরে অনেকগুলো একনেক কভার করার অভিজ্ঞতা আছে। সবগুলো প্রজেক্টের সঙ্গেই লেখা থাকে এই যে পরিবেশ যাতে বিপন্ন না হয়, ফসলি জমি যেন নষ্ট না হয়। তো এগুলো আপনারা কি আসলে মানে যখন এটা মানা হয় কি না কিছু বলার জন্য বলা হয়, যেটা আপনি বলছিলেন মাত্র?
এটা ইউজুয়ালি তাই হয়ে আসছে, কিন্তু এখন চেষ্টা হচ্ছে যে প্ল্যানিং কমিশন যেন ভালোভাবে দেখে। ওরা একটা গাইডলাইন তৈরি করেছে, সেখানে তারা বলেছেন যে একটা চ্যাপ্টার থাকবে যে এই প্রকল্পের মাধ্যমে পরিবেশের এবং জলবায়ু পরিবর্তনের জন্য কী ধরনের বেনিফিট নিয়ে আসবে, এবং এটা কোয়ান্টিফাই করতে হবে, কোয়ালিটেটিভ বেনিফিট এবং কোয়ান্টিফাইড বেনিফিট। তো এই জিনিসটা একটা গাইডলাইনের মধ্যে তারা তৈরি করেছেন। এই গাইডলাইনটা ফলো করে কিন্তু এখন প্রকল্প তৈরি করতে হবে, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর তৈরি করবেন, এবং এখন নতুন করে যুক্ত হয়েছে লাপা। সুতরাং আশা করছি যে প্ল্যানিং কমিশন শুধু এক লাইনে যেটা পরিবেশ সংরক্ষণে সহায়ক হবে বা ক্লাইমেট চেঞ্জকে ভালোভাবে অ্যাড্রেস করবে, এক লাইনে হবে না, এটাকে কনভিন্স করতে হবে।
রাইট, ওকে, আমরাও একটা আশা, আমরা আশায় থাকি।
জি।
জনাব শাহনেওয়াজ ওয়ারা, আমরা স্কোপ অফ কোঅপারেশনের কথা বলছিলাম, সরকারের সঙ্গে বেসরকারি খাত এবং বিশেষ করে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার্স যারা আছেন আমাদের দেশে, মানে কিভাবে আমরা আসলে একসঙ্গে হাতে হাত রেখে চলতে পারি, এই স্কোপটা কতটুকু আছে?
ধন্যবাদ। যেমন মাত্রই আমরা যেটা আলোচনা করছিলাম যে প্রথমত হচ্ছে আমাদের যখন এই অ্যালোকেশনগুলো হচ্ছে কিংবা যখন স্থানীয় পর্যায়ে যে ফান্ডিং চ্যানেলটা হচ্ছে, এখানে আসলে ডেভেলপমেন্ট পার্টনার্সদের সাপোর্ট করার একটা বড় সুযোগ আছে। বিশেষ করে যেমন স্থানীয় পর্যায়ে তারা কিভাবে চিন্তা করছে, তাদের চিন্তার জায়গাতে সাপোর্ট করা। একই সাথে আমরা যখন দেখছি যে এই কি বলে ক্যাপাসিটি ডেভেলপমেন্টের পাশাপাশি আমাদের তো আসলে এভিডেন্স নিয়ে কথা বলতে হয় যে এটা যে কোনো ইনসিডেন্ট বা যখনই কোনো প্রাকৃতিক আমাদের হ্যাজার্ড হচ্ছে, এটা যে ক্লাইমেট চেঞ্জের কারণে হচ্ছে, সেই এভিডেন্সগুলো ক্রিয়েট করা, গভর্নমেন্টকে সেই ধরনের এভিডেন্সগুলো সাপোর্ট করা।
এবং যখন ইন্টারন্যাশনাল আমাদের নেগোসিয়েশনগুলো হচ্ছে সেখানে সরকারকে সহযোগিতা করা ডেটা দিয়ে, তথ্য দিয়ে এবং বিভিন্ন স্টাডি দিয়ে। তো সেক্ষেত্রে সেটা আমার কাছে মনে হয় যে জনগণের জন্যই আসলে একসাথে কাজ করার একটা সুযোগ থাকে। পাশাপাশি সরকারের সাথেও যখন আমরা দেখছি যে এই আমরা বলছি অনেক ধরনের প্রজেক্টের ইমপ্লিমেন্টেশন চলছে, এটার মনিটরিংয়ের জায়গাতেও আমরা কিন্তু সাপোর্ট করতে পারি। যেমন রেজাল্ট বেসড হয়তো মনিটরিংটা হতে পারে, যে আমরা যখন ফাইন্যান্স করছি তার এগেনস্টে যে অবজেক্টিভ রেখে আমরা ফাইন্যান্স করছি সেই অবজেক্টিভটা আসলে অ্যাচিভ হচ্ছে কতটুকু, সেটা একটা পিরিয়ডিক রিভিউর মধ্যে দিয়েও কিন্তু আমরা দেখতে পারি।
হুম হুম জি, আমরা শেষের দিকে চলে আসি। আমি একটু আর্লি ওয়ার্নিং সিস্টেম নিয়ে জানতে চাই। এখন তো আমরা জানি যে আমাদের প্রায় সবার হাতেই ফোন আছে এবং স্মার্টফোন আছে বিশেষ করে, এবং আমাদের কানেক্টিভিটিও খুব ভালো একদম গ্রামে। এখন অনেক জায়গাতেই উপজেলা পর্যায়ে তো বটেই ব্রডব্যান্ড কানেকশন চলে গেছে। আমি আমার গ্রামে, আমার বাড়িতে দেখেছি খুলনায় যে ব্রডব্যান্ড কানেকশন। আমি দেখেছি ওয়ার্ল্ড ব্যাংকের ফাইন্যান্সে, আমার যদি ভুল না হয়, আপনার অ্যাপ বেজ ওয়ার্নিং সিস্টেম একটা এনজিও দ্বারা চালু করেছে। এইটা আমরা তো আমাদের যে আগে আমরা শুনেছি আমার ছোটোবেলায় যে 1 লাখ মানুষ মারা, লক্ষাধিক মানুষ মারা গেছে একটা সাইক্লোনে, খুব বেশি আগে না, 90s-এ। সেই জায়গা থেকে আমরা তো সরকার, বেসরকারি খাত, ডেভেলপমেন্ট পার্টনার্স সবার সহযোগিতায় এই মানে জীবন হারানোর যে হারটা সেটা অনেক অনেক কমে গেছে। এটাকে কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, যে আমরা আগাম সতর্কতা কিভাবে উন্নয়ন করতে পারি, যদি দুজনই আপনারা একটু অ্যাড করেন খুব ছোট করে।
বিষয়টা হলো যে আমাদের সাইক্লোন ওয়ার্নিং সিস্টেমটা অনেক ডেভেলপ করেছে।
জি।
আমরা এখন আগেই জানতে পারছি যে সাইক্লোনটা আসছে। তো আরেক জায়গায় কাজ হচ্ছে, খুব ভালো কাজই হচ্ছে, এটা হলো ফ্লাড ফোরকাস্টিং। আমরা 3 দিন আগেই বলতে পারবো, 4 দিন আগে বলতে পারবো যে আমাদের একটা বড় ধরনের ফ্লাড কোন জায়গা দিয়ে আসছে, এবং ওই যে আমাদের বাইরে, বাংলাদেশের বাইরে যে বৃষ্টিপাত হচ্ছে সেটাকে ফোরসি করে আমরা ফোরকাস্ট করতে পারবো যে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের এই ধরনের, যেটা বললাম নোয়াখালী ফেনীর মতো একটা ফ্লাড আসছে।
হুম।
তো এখানে লিড টাইমটা বাড়ানোর চেষ্টা হচ্ছে যে আগে 2 দিন আগে আমরা 2 দিন আগে বলতে পারতাম, এখন চাচ্ছি যে আমরা 7 দিন আগে বলবো।
আচ্ছা।
তো এই প্রস্তুতিটা হচ্ছে। এবং আপনার ওয়ার্ল্ড ব্যাংকের কথা বললেন, ওয়ার্ল্ড ব্যাংক এখানে সহায়তা করছে। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের কিছু অবজারভেটরি বসানো হচ্ছে, মনিটরিং ডিভাইস বসানো হচ্ছে আমাদের নদীতে এবং বিভিন্ন পয়েন্টে।
জি।
তো আশা করছি যে আমাদের সামনে ফ্লাড ফোরকাস্টিং এবং এগ্রিকালচার ফোরকাস্টিং সেটাও কিন্তু শুরু হয়েছে।
জি
অর্থাৎ এখন বৃষ্টি যদি হয় তাহলে আমি পেস্টিসাইড করব না, আমি ফার্টিলাইজার দিব না। তো আমি আগাম যদি বলতে পারি যে আগামী 2 দিন, যেটাকে আমরা বলছি ফোরকাস্টিং, যে আগামী 3 দিন প্রচুর বৃষ্টি হবে, এটা যদি আমরা কনফার্ম করতে পারি তাহলে ওই 3 দিন আর কিন্তু পেস্টিসাইড দিবে না, নষ্ট হয়ে যাবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
তো
আপনাদের দুজনকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, মোহাম্মদ জিয়াউল হক এবং শাহনেওয়াজ ওয়ারা। দর্শক, সবার সুস্থতা কামনা করে শেষ করছি মেট্রোসেম টু দ্য পয়েন্টের আজকের পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।